সোমবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার উপর আদালতের কোনো স্থগিতাদেশ নেই। আর এরপরই ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সঠিক বলেছিলেন। আদালতের আইনি জটেই বিষয়টা আটকে ছিল, তার সুযোগের রাজনীতি করছিল বিরোধীরা। আজ হাইকোর্ট সেই জট খুলে পুলিশকে পদক্ষেপে অনুমোদন দেওয়ায় ধন্যবাদ। সাত দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে।
আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দলের তরফে বলছি, আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
আর তারপরই বিরোধীরা প্রশ্ন তুলছে যে শেখ শাহজাহানকে প্রায় দুমাস হতে চললেও এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। হঠাৎ করে তাঁকেই গ্রেপ্তারের সময় নিয়ে কি করে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক? তাহলে কি শেখ শাহজাহান কোথায় আছে তা তৃণমূল জানে? ইচ্ছা করেই কি এখনও তাকে ধরা হয়নি?
আঁচলের তলায় যদি শাহজাহান ভাই থাকে, সেই ভাইকে খুঁজে পাওয়া তো মুশকিল। ধরা পড়ছে না তা নয়, ধরা হয় না।
আমরা তো এটাই বলছিলাম যে পুলিশের ঘেরাটোপে আছে, স্পষ্ট হয়ে গেল পুলিশের ঘেরাটোপে আছে। পুঁজিপাতি দেখে একটা দিন ঠিক করে তুলে নেবে। এখন তৃণমূল বলেছে আর কোনো উপায় নেই।
শেখ শাহজাহানের বিষয়েও পুলিশ এবার ফ্রি হ্যান্ড নিয়ে কাজ করবে এবং আশা করব বাকি অভিযুক্ত তৃণমূল নেতা যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে ঠিক একইভাবে এই শেখ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
শেখ শাহজাহানের বিরুদ্ধে এখনও তৃণমূল দলগতভাবে কোনো ব্যবস্থা নেয়নি। এখনও সন্দেশখালী এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি পদে তাঁকে রেখে দিয়েছে দল। অর্ণব মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।